গুড মর্নিং, সুপ্রভাত। কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। আমিও বেশ আছি। ঘুম থেকে উঠে আজকে বের করেছি রুই মাছ, সেটা নুন হলুদ দিয়ে মাখিয়ে নিয়েছি, সাথে করেছি আলু সিদ্ধ আর ডিম সিদ্ধ। কড়াইতে তেল গরম হচ্ছে, আর এদিকে আমি কেটে নিয়েছি ঝিঙে আর আলু, আর তার সাথে পাশেই রয়েছে এখানে ডালিয়া সোমনাথের জন্য অনেকগুলো বাদাম দিয়ে দিয়েছি। তো বুঝতেই পারছো ব্রেকফাস্ট, এটা হচ্ছে ব্রেকফাস্টের জন্য, আর এটা হচ্ছে দুপুরের রান্না। তো চলো এখন রান্না বান্না শুরু করে দিয়েছি। দেখো মাছগুলোকে ভেজে নিচ্ছি। আর আজকে তো সোমবার, তো আমার ফার্স্টে খেয়াল ছিল না যে আজকে সোমবার, তাহলে তো মাছ ফাছ বেরই করতাম না ফ্রিজ থেকে। কিন্তু তারপরেও আবার ভাবলাম যে না বের করি, কেননা অনেক দিন হয়ে যাচ্ছে, কারণ বেশি দিন রেখে তো খাওয়াও ঠিক না। সোমনাথের ভাগেরটা নয় রেখে দেবো, কাল খেয়ে নেবে। আর এই যে আমার সোনামাকে স্কুলের জন্য একদম তৈরি করে দিয়েছি, আলু সিদ্ধ ডিম সিদ্ধ দিয়ে ভাত খাইয়ে দিয়েছি সকালবেলা ওকে। আর আমি আজকে ভুল করে সকালবেলা তিনজনের জন্য তিনটে ডিম সিদ্ধ করে বসিয়ে দিয়েছি, আমার মনেই ছিল না, বললাম না যে আজকে সোমবার। তো মেয়ে ডিম সিদ্ধ দিয়ে আলু সিদ্ধ দিয়ে খেয়ে নিয়েছে, আর সোমনাথের ডিমটা থাক, পরে একটা ব্যবস্থা হবে খন, রাতে যদি ডিম হয় টয় তো রাতে লেগে যাবে, যদি দুপুরে মাছ মানে খাওয়ার পর যদি রাতে শর্ট পড়ে আর কি। তো এখন মেয়েকে স্কুলের জন্য তৈরি করে একেবারে ওর জুতো টুতো পরিয়ে দিচ্ছি। আজকে ওর ইংলিশ ওরাল পরীক্ষা। আর সোমনাথ ব্রেকফাস্ট করে বাইরে গিয়ে দাঁড়িয়ে রয়েছে। আর আজকে সকাল থেকে না সোমনাথের সাথে আমার একটু ঝগড়া হয়েছে, তার জন্য আজকে আমি সকালবেলা ঘুম থেকে ওঠার পর থেকে একটুখানি মুখটা ভার করে রেখেছিলাম, আর অন ক্যামেরা সামনে আসিও নি। আর ভাবছিলাম যে সামনে আসবোও না, সারাদিন আজকে ভয়েস ওভার দিয়ে ভিডিও করব, কারণ ভিডিও তো করতেই হবে, ভিডিও তো আমি কামাই দিতে পারবো না। তো যাই হোক, আর এদিকে দেখো রান্না কমপ্লিট হয়ে গেছে, আলু দিয়ে ঝিঙে দিয়ে রুই মাছের ঝোল, আর তার সাথে ছিল মাছের তেল ডিম চচ্চড়ি, কাঁচা লঙ্কা দিয়ে করেছি। তো দুটো রান্না কমপ্লিট, ওদিকে এই রান্না দুটো হয়ে গেছে। এবার এগুলো আমি ওই বাড়িতে রাখতে যাব। আর ওই বাড়িতে রেখে চলে আসলাম। আর বলেছিলাম তোমাদেরকে যে সকালবেলা একটু বরের সাথে ঝগড়া হয়েছে, তারপরে নিজেই বায়না করলাম যে আমাকে ভাত খাইয়ে দাও। তো তারপরে সোমনাথ আমাকে ভাত খাইয়ে দিচ্ছে। আর বরের হাতে ভাত খেতে গেলে না যেন ভাতের স্বাদটাই অন্যরকম হয়ে যায়, কি শান্তি লাগে বলো। কি দিয়ে খাওয়াচ্ছে সেটা যেন তখন মানে মনেই হয় না, তখন মনে হয় কে খাওয়াচ্ছে, সেটাই হচ্ছে সব থেকে বড় বড় কথা আর কি। তো অনেক শান্তি করে আর কি ঝগড়া মেটার পর ও আমাকে খাইয়ে দিচ্ছে, আমি খাচ্ছি। আর ওদিকে আমার ননদ রান্নাবান্না সকালেই করে নিয়েছে। ও করেছে ওদিকে ডাল আর পেঁপে সোয়াবিন দিয়ে তরকারি। ও নিরামিষটা করেছে আর আমি আমিষটা করেছি। বেশিরভাগ দিন এখন এভাবেই চলছে, আমার ননদ নিরামিষ করে আর আমি আমিষ করি। আর ওদিকে ও যে রান্নাটা করেছে ওটা আমার শ্বশুর শাশুড়িও খাবে, আর ওদিকে মাছ তো খাবেই, মা মাছ খাবে। আর সোমনাথের জন্য স্পেশালি, সোমনাথ আর আমার শ্বশুরমশাইয়ের জন্য স্পেশালি করা হয়েছে ডাল আর সোয়াবিন দিয়ে পেঁপে দিয়ে, কারণ সোমনাথ সোমবার পালে আর আমার শ্বশুরমশাই তো নিরামিষই খায় প্রতিদিন, তোমরা জানোই।
আর এখন আমি যেটা করছি সেটা হলো জামা কাপড় ভাঁজ। প্রচুর জামা কাপড় জমে গেছে, কারণ গতকালকে ভাঁজ করা হয়নি, তাই গতকালকের জামা কাপড় না, গতকালকেও ভাঁজ করা হয়নি, পরশু দিনকেও ভাঁজ করা হয়নি। তো দুই দিনকার জামা কাপড় ভাঁজ করতে বসেছি এখানে। আর এখানে আমার দেখো মেয়ে স্কুল থেকে এসে ব্যাগটা নামালো। ওর আজকে 1:30 থেকে পরীক্ষা ছিল আর 2:30টার সময় ছুটি হয়ে গেছে, মানে 1 ঘন্টার জন্য স্কুল ছিল। যেহেতু ওরাল পরীক্ষা তার জন্য বেশি একটা সময় লাগেনি, খুব তাড়াতাড়ি বাড়ি চলে এসেছে। তো এখন ও রেস্ট নেবে আর আমি মেয়েকে খাওয়াবো। দেখো চেঞ্জ করে দিলাম ওকে, চেঞ্জ করিয়ে তারপরে মেয়েকে ভাত খাওয়াতে বসলাম। ভাবলাম খাইয়েই দিই, তারপরে না হয় আমরা ও বাড়িতে খেতে যাব, তো এরকমটাই ভাবলাম, তাই ওকে আগে থেকেই খাইয়ে দিচ্ছি। আর এখন ওকে খাওয়ানোর পর আমরা এখন খেতে চলে আসলাম এই বাড়িতে। তো এই বাড়িতে এসে এখন দেখো মা ভাত বাড়ছে সবার জন্য, আর এই যে আমার ননদ বসে আছে, আর এই যে এদিকে আমার বর বসে আছে, আর আমার শ্বশুরমশাই আর আমার ননদের ছেলে খাটে ঘুমাচ্ছে। ঠিক আছে, ওদের আগেই খাওয়া হয়ে গেছে যখন আমি মেয়েকে ওই বাড়িতে খাওয়াতে নিয়ে গেছিলাম তখন। আর এই যে ডাল, পেঁপে সয়াবিনের তরকারি, আর এই কচুর শাকটা কেউ একজন পাঠিয়েছে, আমি জানি না কে, তো বোন বলছিল কেউ পাঠিয়েছে। আর এই দিককার রান্নাবান্নাগুলো তো আগে থেকে দেখিয়ে নিয়ে এসেছি, যেগুলো ও বাড়ি থেকে আমি করে নিয়ে আসলাম। তো সবাই মিলে একসাথে বসে খাওয়া দাওয়া করার কিন্তু আলাদাই আনন্দ, আলাদাই শান্তি।
হ্যালো MS family, আসলে সারাদিন আজকে সেরকম একটা ভিডিও করিনি, খুব কম কম ছোট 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 শ্যুট নিয়েছি। সারাদিন সেরকম ভিডিও একটা করা হয়নি। দুপুরবেলা করেও শুয়েছিলাম, মানে ওই যে খাওয়া দাওয়া করলাম দেখলে তো, খাওয়া দাওয়া করে তারপরে শুয়েই ছিলাম, তারপরে ঘুমাইনি, ফোন ঘাটাঘাটি করছিলাম, দুজনা মিলে শুয়ে ফোন ঘাটাঘাটি করছিলাম। তারপরে সন্ধ্যাবেলা করে উঠলাম, উঠে চা খেলাম, তারপরে এই এখন বড় ঘরে একেবারে সেট আপ করে বসলাম, মানে একটু শাড়ি পরলাম, একটু সাজুগুজু করলাম, একটু রিং লাইটটা সেট করলাম, বিছানাটা ঝাড়লাম, বিছানাটা পরিষ্কার করলাম, তারপরে এই পর্দা টর্দা করলাম, সব কিছু করে সেট আপ করে বসলাম। Somnath এর চ্যানেলে শ্যুট শুরু হবে তার জন্য। তো অনেকটা সময় লাগবে, প্রায় 2-3 ঘন্টার মতো সময় লাগবে Somnath এর চ্যানেলে। তো তার জন্য ভাবলাম যে তোমাদের সাথে একটু কথা বলে নিই, কারণ 2-3 ঘন্টা মানে তো অনেকটা টাইম, এমনিতেই সারাদিন ব্লগ করিনি, তারপরে এখন আবার 2-3 ঘন্টা ওর চ্যানেলে থাকলো তো হয়ে গেল। MS family কালকে একেবারে 10 মিনিটের ভিডিও আসবে পরশু দিনকার মতো। তাই ভাবলাম তোমাদের সামনে একটু আসি, একটু গল্প করে যাই তোমাদের সাথে। এই তো ওদিকে রিলস করব করব করে করে আর করা হচ্ছে না। মানে গতকালকে আইব্রোটা রিয়াঙ্কাদের বাড়িতে করতে গেছিলাম, রিলস করব তো আইব্রো উঠে গেছে, সেই সমস্যায় পড়েছি, তার জন্যই আর কি তাড়াহুড়ো করে তুলতে গেছিলাম।
কেননা ননদ এসছে তোমাদেরকে বলেছি, তো ওর সাথে করবো ভাবছি। দুজনে কী কী ড্রেস পরবো, কী কী সাজবো, সব কিছু মানে ফাইনাল হয়ে গেছে। ও বেচারি শ্যাম্পু ট্যাম্পু করে এসেছে, দিয়ে এসে আমাকে বলছে বৌদি শ্যাম্পু ট্যাম্পু করে এসেছি, তুমি এখনও আইব্রো করোনি? তাই আনলাম যে ঠিক আছে দাঁড়া আজকেই যাবো। দিয়ে কালকে করে এসেছি। দিয়ে আজকে সকালবেলা আবার বলছে যে, মানে আমি অ্যাকচুয়ালি রিলস করার ইয়েটা তুলেছিলাম, ঝোঁকটা তুলেছিলাম, তারপরে বলার সাথে সাথে ওরও ঝোঁক এসে গেছে। তারপরে এখন আমি আবার ইয়ে হয়ে গেছে, কিন্তু ওর ঝোঁকটা ঠিকঠাক আছে। তারপরে আজকে বলছে যে বৌদি আজকে কিন্তু আবার শ্যাম্পু করছি, আজকে যদি রিলস না করেছো। আমি বললাম যে না আজকেও হবে না, মনে হচ্ছে আজকেও হবে না, কারণ আজকে বুঝতে পারছিলাম হবে না, কারণ দুপুরবেলা করে ফোন ঘাটাঘাটি করার একটা দরকারি কাজ ছিল, তারপরে সন্ধ্যাবেলা করে জানি Somnath এর চ্যানেলে আমার ভিডিও করতে হবে, তো সব কিছু মিলিয়ে বুঝতে পারছিলাম যে আজকে আমার হবে না রিলস করা। তাই বললাম যে আজকেও হবে না। ও বলছে আমি আজকেও শ্যাম্পু করেছি, আগের দিন করলাম তাও হলো না, আজকে করেছি তাও হবে না, কবে হবে? বললাম যে হবে। তো দেখি কালকে দেখি, আর আগে থেকে বলবো না, ভিডিওটা দেখলে তারপর কালকে না করতে পারলে আবার দেবে এসে আমাকে। আর পাশের ঘরে এখন আমার মেয়ে খেলা করছে ওর ভাইয়ের সাথে, আর ম্যাডাম এখনও পড়াতে আসেনি। ম্যাডাম আজকে একটু দেরিতে পড়াতে আসবে, মেসেজ পাঠিয়েছে দেখলাম, বললো 8:30টার সময় পড়াতে আসবে। আর আজকে মেয়ের স্কুলে পরীক্ষা ছিল, ইংলিশ ওরাল পরীক্ষা ছিল, তো এই তো পরীক্ষা ভালোই হয়েছে। আর সোমনাথ বসবে, সোমনাথ স্নান টান করে আসলো, সোমনাথ গেছে এখন দোকানে, দোকান থেকে এসে বসবে। বললো তুমি রেডি করো ঘরটার, সেট আপ রেডি করো, আমি আসছি, হুকুম দিয়ে গেল। বললাম ঠিক আছে, তাহলে শাড়ি পরার সুযোগ পেয়েছি, একটা সুযোগ, শাড়িটা পরেই নি, কতদিন পরা হয় না, তোমরা তো জানো আমি শাড়ি পরতে ভালোবাসি। তো যাই হোক, অনেক বকে ফেলেছি তোমাদের সাথে, রাতে আসছি। আর আজকে দুপুরে যে মাছের ঝোল করেছিলাম দেখলে, ওখান থেকে 3 পিস মাছ বেঁচে গেছে, তো একটা মাছ সোমনাথের জন্য সরিয়ে রাখবো, কালকে খাবে। আর দুটো মাছ দুটো বাচ্চার হয়ে যাবে, মানে মেয়ের আর ছেলের হয়ে যাবে। আর আমরা সবাই ডিম কষা খাবো, মাকে তাই বলেছি রাত্রিবেলা,
ছাদে কেউ আছে নাকি? হিন্দুপুর আওয়াজ হচ্ছে।
ছাদে কেউ নেই তো, রাত্রে আজকে ডিম কষা রান্না হবে, মাকে বলেছি। এই তো ঠিক আছে, চলো। সোমনাথ চলে এসছে, গলা পাচ্ছ, তাহলে শুরু করি কাজ, পরে আসছি। এখন বাজে হচ্ছে রাত্রির 12:10, আর এখন আমাদের সেই ভিডিও শেষ হলো, বিখ্যাত ভিডিও যেটা সেই সন্ধ্যাবেলা করে বসেছিলাম আর এখন শেষ হলো। বুঝতে পারছো ক ঘন্টা আমি জানি না, সোমনাথ এখনো এডিট করেনি, সোমনাথ এডিট করতে গেলে বুঝতে পারবো ক ঘন্টার ভিডিও হয়েছে, মানে 3-3.5 ঘন্টা হবে। যাই হোক, তো এখন ও বাড়িতে বুঝতেই পারছো সবাই খেয়ে দিয়ে শুয়ে পড়েছে, আজকে আর রাতে একসাথে খাওয়া হলো না এই ভিডিওর চক্করে। তো ওই বাড়ি থেকে এখন ভাত তরকারি সব নিয়ে আসা হলো এই বাড়িতে, এখানে এসে খাওয়া হবে। এখন খাওয়া দাওয়া করে তারপরে, হ্যাঁ
এটা আসে আমার ডান হাতে নিরামিষ।
দাঁড়া, মাকে আলাদাভাবে নিরামিষটা দেবো।
ঘরে লাইট, রান্নাঘরের লাইটটা দাও।
নিরামিষ এটা।
তো যাই হোক, এখন খাওয়া দাওয়া হবে, খাওয়া দাওয়া করে শোবো, খাওয়া দাওয়া করে শোবো।
ওটা কোথায় রাখবে? ওটা কোথায় রাখবে? কোথায় রাখবে? মা কোথায় রাখবে দেখো, আমি বাইক করি আগে।
আর নিচে রাখো, নিচে রাখো, এখানটা রাখো।
তারা আসছে।
তারপরে Somnath এডিট করবে, আমি শুয়ে শুয়ে ওর এডিট দেখবো। আরে 3-4 ঘন্টার এডিট আমি পুরোটা কমপ্লিটও করতে পারবো না। আমি শুনতে কানে শুনবো, হয়তো এডিট করছে, শুনতে শুনতে ঘুমিয়ে পড়বো। আর আমার এডিটটা তো আমাকে করতেই হবে। চলো, এই শুনছো কি গো? বলছি ইয়ে তোমার বোন জিজ্ঞেস করছিল যে তুমি কি কালকে সকালে লুচি খাবা? বোন করবে, খাও একটা দিন।
না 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 না,
আরে একটা দিন খাও।
অ্যাসিড হবে, আমি ও সারাদিন।
ধর খাবে না তোমার ছেলে, বলে দিও বোনকে। এই সকালে লুচি খাবি? পিসি জিজ্ঞেস করছে, খাবি? ঠিক আছে, তাহলে মেয়ে আর আমি খাবো, ঠিক আছে? আর সোমনাথের জন্য ডালিয়া হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে বন্ধুরা, খাওয়া দাওয়া করিনি, খুব খিদে পেয়েছে, ডিম কষা।
ওর জন্য ডালিয়া করে দিও।
তো ফ্রেন্ডস, খাওয়া দাওয়া কমপ্লিট, বিছানা হয়ে গেছে। এখন অনেক রাত্রির, এখন 12টা 20 মতো বাজে। 20 মিনিটের মধ্যে অনেক তাড়াতাড়ি করে খাওয়া দাওয়া করে এটোকাটা মুছে নিয়েছি, গপ গপ করে খেয়ে। তার টিভির সুইচটা এখন হয়ে যাবে অফ, আর আমরা এখন শুয়ে পড়বো। হ্যাঁ, সোমনাথের লেট হবে, যেহেতু ওর 3-4 ঘন্টার ভিডিও এডিট করবে, বুঝতেই পারছো। আমি আবার ওকে বললাম সকাল 8টার সময় শিডিউল করতে, তো তার জন্য ওকে রাত্রে এডিট করতেই হবে। আর কি, শুয়ে পড়ি। এই যে জনি খেলা করছে, কোথায় গেল? এই যে। চলো আজকের মতো ভিডিওটা এ পর্যন্ত। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে কালকে সকালবেলা নতুন একটা ভিডিওর সাথে। খেলার মোডে, ওই দেখো, ওই দেখো, খেলার মোডে, ঠিক আছে, খেলার মোডে।
আমার দাদা বলে কথা, আমার সোনা দাদা বলে।
ঠিক আছে, চলো টাটা।